নাও নাও
না, সুন্দর ডানাতে ডানাতে নাও একটা।
নাও, কোনটা নিবা নাও। মাশাআল্লাহ, ওটাও খুলো খুলো, এটা সরে নাও, খুলো। তোমার বাকি কি লাগে দেখি।
একটা ফ্রিজ লাগলে তো ডাবল।
হ্যাঁ মামা, আপনি কোথায় থেকে আসছেন বলেন একটু?
হ্যাঁ আমি আসছি দুবাই থেকে আসছি।
দুবাই থেকে। কতদিন থাকতেন দুবাই? এই ফ্যানটা বন্ধ করে দিন তো।
তো 14 বছর।
14 বছর। তো আপনি দুবাই এই যে আসলেন এবার, এর আগে কতদিন আগে গেছিলেন?
আসছি, এক বছর হয়েছে আর কি।
এক বছর হয়েছে। এখন যে আসছেন কতদিন হইলো?
আসছি 5 দিন।
5 দিন হয়েছে। আবার কবে ঈদের পরে যাবেন?
3 মাস থাকবো আর কি।
সামনে মাসে। তো এখন আমার এই মামাকে পেয়েছি, মামা দুবাই থাকেন, মামা দুবাই থাকেন, দুবাই থেকে এসেছেন। এখন আমার কাছ থেকে একটা ডিপ ফ্রিজ ক্রয় করছেন, তারপরে হচ্ছে একটা চুলা নিচ্ছেন, তারপরে হচ্ছে একটা আইপিএস নিচ্ছেন। এই মামাকে, মামার অরিজিনাল বাড়িটা কোথায় যেন বললেন?
আমাদের কাছে কসবা মাইজখার,
কসবা মাইজখার।
কসবা থানা মাইজখার গ্রাম।
আচ্ছা, মাইজখাতে। আমার মামা কিন্তু আসছে এই মামার সৌজন্যে, এই মামার আত্মীয় লাগে, এই মামা নিয়েছে। মামা বলেন আপনার কেমন লাগলো?
না, অবশ্যই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সৌভাগ্য এনে আসা, সিঙ্গার চিনি আপনার মাধ্যমেই, এটা আর কি।
তো আপনি কি সিঙ্গারের প্রোডাক্ট আগে ব্যবহার করছেন?
না, আমি তো সিঙ্গার ব্যবহার করে নাই, এই ফার্স্ট।
এই ফার্স্ট। তো সিঙ্গারের প্রোডাক্ট আপনি নিবেন ইনশাল্লাহ। সিঙ্গারের প্রোডাক্টের কোনো মানে বদনাম নাই আর কি বলা যায়। এই প্রোডাক্টগুলা এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টগুলা মানে বাংলা অরিজিন হচ্ছে এই এখন হচ্ছে তুর্কিস্তান।
এখন ব্যবহার করলে বুঝতে পারবো আর কি, যদি সার্ভিস ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
ব্যবহার করে বুঝতে পারেন, ইয়েস, অবশ্যই আবার দ্বিতীয়বার আসবেন। এখন মামনি তোমার নাম বলো। ইতি। হাই হাই, শেষ হয়ে গেল তোমার। আর তোমার ছোট বোনের নাম কি?
সবার ছোট, সবার ছোট। না না, ও বাগনি, ওর বাগনি।
বাগ্নি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কত টাকা পেয়েছো পুরস্কার?
500 টাকা।
হ্যাঁ, নগদ 500 টাকা পেয়েছো পুরস্কার।
500 টাকা।
আহ, তোমার ভাগ্যটা তো তাহলে কম। ইয়ে এটা একটু এদিকে এই মামাকে আজকে দুবাই থেকে এসেছেন। মামার নামটা হচ্ছে জুনায়েদ আহমেদ। জুনায়েদ আহমেদ মামাকে পেয়েছি, কসবা থেকে এসেছেন। এটা আমার অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আর আমার কারো না কারণ রেফারেন্সে যখন আসেন আমার কাছে ভালো লাগে, কারণ মনে হয় যেন আমার প্রোডাক্ট হয়তো আগে যে নিয়েছে সে তার কাছে হয়তো ভালো লেগেছে, যার ফলে দ্বিতীয়বার এটা আসছে।
কি
আর যদি খারাপ প্রোডাক্টটা থাকে তাহলে হয়তো দ্বিতীয়বার আমার দোকানের ছায়া তো আসবেন না, বিষয়টা এমন না, হয়তো আমাকে গালিও দিতে পারবেন যদি বললো কি আর দিল কি। আমার এখানে 1 নম্বর প্রোডাক্ট পাবেন, এটা আমি নিশ্চিত বলতে পারি এবং গ্যারান্টি সহকারে দিতে পারি। আর সিঙ্গারের প্রোডাক্ট গুণে মানে অনন্য, এর কোনো তুলনা নেই। আর আমার এই মামনি লটারি পেয়েছেন, সিঙ্গারে যারা আসবেন তারা নিশ্চয়ই লটারি চলতেছে এখন, কুপন লটারি।
এখন মামুনি তো দুইটা, একটা একটা উঠাইবো না দুইটা উঠাইবো?
না, একটা ফ্রিজের জন্য যদি দুইটা ফ্রিজ কিনতো তাহলে দুইটা দিতাম, তবে আরেকটা ফ্রিজের জন্য মামুনের আরেকটা গিফট দিচ্ছি, সেটা হলো স্পেশাল একটা গিফট। সেই গিফটটা হলো এই যে এটা একটা গিফট। কে নিবে বলো?
Thank you বলো।
কে নিবে বলো? Thank you, নাও।
গানা কেন?
আচ্ছা, রেস্টুরেন্টে খাচ্ছে। তো একটা গিফট দিতে পেরে আসলে খুব, গিফটটা হয়তো খুব অল্প মূল্যের, আসলে মূল্যটা বিষয় না, আমার কাছে এটা অমূল্য। কারণ যে নেয় তার কাছে হয়তো কেমনটা সে বুঝবে। তো আপনার কাছে কেমন লাগলো আজকে এখানে এসে?
এই তো আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো লাগছে। আর বাকি ভালোটা হয়তো বা সার্ভিস করার পরে এটা ডিপেন্ড করবো আর কি।
সার্ভিস করার পর। না, এটাই নিয়ম। আমিও যখন কোথাও যাবো তখন কিন্তু আমার মুখের বক্তব্য এনেছে, আমি আগে বলবো যে আপনার সার্ভিসটা কেমন, তারপরে দেখবেন। আপনার যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমার ফোন নাম্বার সবসময় ওপেন থাকে, আপনার বাসায় লোক যাবে। আমরা আমাদের সার্ভিসটা কোনো ডিস্টার্ব হইলে আমরা আনা লাগে না, আপনার বাসায় যে লোক যে দেখবে, তারপরে আপনার সাথে সাথে তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে নেবে। তো যারা আসবেন তারা দ্রুত হয়তো আসবেন, ঈদ উপলক্ষে যা যা অফার আছে সব তো আপনারা পাবেনই। তো ধন্যবাদ, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।